Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হয়েছে। এখন যে ভার্সনটি লঞ্চ করেছে সেটা হচ্ছে twenty point three point one. এটা একটি সাব ভার্সন, আর এতদিন আপনারা যে ভার্সনে কাজ করেছেন সেটা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট থ্রি। তো এই নতুন ভার্সনে কি কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ কি কি ফিচার আগের থেকে চেঞ্জ হয়েছে বা অ্যাড হয়েছে, সেটা নিয়ে আজকে ভিডিওতে ডিসকাস করব। তো প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নেওয়া যাক। আমি গুগল প্লে স্টোরে poshan Tracker অ্যাপটি সার্চ করেছি, তো দেখতে পাচ্ছেন poshan Tracker অ্যাপটির পাশে আপডেট কথাটি আসছে, অর্থাৎ আপডেটের জন্য অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। এখানে হোয়াটস নিউতে দেখুন লেখা আছে last updated February twenty two thousand twenty four, অর্থাৎ কুড়ি তারিখে লাস্ট আপডেটেড দেখাচ্ছে, কিন্তু আজ হচ্ছে বাইশ তারিখ। এ প্রসঙ্গে বলি, এই ভার্সনটা অর্থাৎ এই সাব ভার্সনটা লঞ্চ করেছে কুড়ি তারিখে, কিন্তু আজ থেকে আপডেট করার জন্য অ্যাভেলেবেল হয়েছে। তো যাই হোক, দেখে নেব হোয়াটস নিউতে যে কি কি ফিচার এই ভার্সনে চেঞ্জ হয়েছে বা এসেছে, দেখে নেব। দেখুন দুটো ফিচার এখানে রয়েছে। তো লেখা আছে A W W and A W H profile name and Aadhaar number editable if Aadhaar is not verified. মানে আধার যদি ভেরিফাইড না হয়ে থাকে তাহলে নাম আর আধার নাম্বারটা এডিট করা যাবে। আমরা কি দেখেছি এতদিন পর্যন্ত যে আধারটা যদি ভেরিফাইড না থাকে তাহলে নামটা, মানে ওয়ার্কারদের নামের ক্ষেত্রে বলছি, নামটা poshan Tracker app থেকে এডিট করা যেত না, কিন্তু এই ভার্সানটির পর এডিট করা যাবে। আর নেক্সট কি হচ্ছে, number two, profile fields name, Aadhaar, D O B মানে D O B are made mandatory fields. আচ্ছা, প্রোফাইলের নাম, আধার আর ডেট অফ বার্থ এটা ম্যান্ডেটরি বলা হয়েছে। অর্থাৎ যারা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল অ্যাড করতে পারছিলেন না বলে চিন্তিত ছিলেন, তাদের এই মুহূর্তে আর চিন্তার কোনো কারণ নেই, কারণ শুধু তিনটে প্যারামিটার্স বলা হয়েছে, নাম, আধার নাম্বার আর ডেট অফ বার্থ। তো এবার অ্যাপটিকে আপডেট করে নেব আর দেখব যে মানে poshan Tracker app থেকে দেখে নেব যে ফিচারগুলো কীরকম, মানে কীরকম কি পরিবর্তন হয়েছে একটু ভালো করে দেখে নেব। অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি। আমি সরাসরি poshan Tracker অ্যাপে লগ ইন করে নিয়েছি। এখানে দুটো জিনিস দেখব, যেটা ফিচার, যে ফিচারটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে নেম, যেটা এতদিন আপনারা poshan Tracker app থেকে এডিট করতে পারতেন না, সেটা করার সুযোগ হয়েছে। এটা একটা ভালো দিক, মানে অফিস এন্ড থেকে কবে ঠিক করে দেবে তার জন্য অপেক্ষা করতে হবে না। একটু দেখিয়ে দিচ্ছি, প্রোফাইলে যেতে হবে।
এখানে মোর সেকশনে ক্লিক করব। ক্লিক করলে দেখুন ভিউ প্রোফাইল, মানে উপরে নাম আসছে, ওয়ার্কারের নাম এবং ফোন নাম্বার। তারপর হচ্ছে ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করলে দেখুন নামের জায়গাটা এখানে এনাবেল করে দেওয়া হয়েছে, এডিট অপশানটা এনাবেল আছে, অর্থাৎ নামটা চাইলে মুছে আবার ঠিক করে লেখা যাবে। তো এটা এইটা এই অ্যাডভান্টেজটা মানে এই ফিচারটা এতদিন ছিল না, এতদিন মানে আগের ভার্সন পর্যন্ত ছিল না। তো নামের ক্ষেত্রে যদি কারোর নাম মিসম্যাচ থাকে আধারের সঙ্গে, তাহলে সেটা অফিস এন্ড থেকে ঠিক করতে হতো। তো এতে করে কি হলো, অফিসের প্রতি আর ডিপেন্ডেন্ট থাকতে হলো না, এটা আপনারা নিজেরাই আধার দেখে দেখে স্পেলিংটা এখানে লিখতে পারবেন। তো এই ফিচারটা অবশ্যই একটি ভালো ফিচার। আর সেকেন্ড যে ফিচারটি আমরা দেখলাম, যেটা হচ্ছে আধার নাম্বার, নাম আর ডেট অফ বার্থটা ম্যান্ডেটরি করা হয়েছে। তো যে তিনটে ফিচার my profile অর্থাৎ ওয়ার্কার প্রোফাইলের প্রথম যে তিনটে ফিচার, সেই তিনটে ফিচার ম্যান্ডেটরি আছে। আর বাকি যা আছে email address, educational qualification, bank detail, আরও যা যা ফিচারগুলি আছে সেগুলো নিয়ে আর দুশ্চিন্তা করার কারণ নেই। আপনারা এই তিনটে ডেটা বসিয়ে মানে ঠিকঠাক করে ফিল আপ করে সাবমিট করে দেবেন। এই ভার্সনটি খুব তাড়াতাড়ি লঞ্চ করলো, আমরা কিছুদিন আগেই টোয়েন্টি পয়েন্ট থ্রি ভার্সনটি দেখতে পেয়েছি। তো এটা খুব তাড়াতাড়ি লঞ্চ করলো তার পরপরই প্রায়। তো আধার কিভাবে ভেরিফাই করবেন বা বা আধার ভেরিফাইড হয়েছে কিনা সেগুলো বুঝবেন কিভাবে, সব কিছু নিয়ে একটা ডিটেল ভিডিও আপলোড করব। কারণ অনেক ওয়ার্কার দিদিরা করতে পেরেছেন, আধার ভেরিফাইড করতে পেরেছেন, কিন্তু এখনও প্রচুর ওয়ার্কার দিদির এখনও বাকি রয়েছে, আধার ভেরিফাই করা বাকি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো প্রসেসটা বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি এর পরে একটা ভিডিওতে সেটা বলে দেবো আপনাদের। তো আশা করছি এই ভিডিওটি হেল্পফুল মনে হয়েছে। তো এই ভিডিওটি দেখার পর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আধার ভেরিফিকেশনের উপর ভিডিওটি আমি আপলোড করব। চ্যানেলটি ফলো করবেন অবশ্যই। ধন্যবাদ।